হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে বিয়ে, তালাক, ডিভোর্স এবং আপনার যৌতুকের মামলা বা পারিবারিক মামলা, এই বিষয় নিয়ে একটি ভিডিও নিয়ে আসছি। যারা অনেক দিন ধরে আমার এই পেজ ফলো করেন, তারা জানেন যে পারিবারিক মামলা বা ফ্যামিলি লয়ার বলতে যেটা বোঝায়, যে পারিবারিক যেসব সমস্যা রয়েছে সেসব নিয়ে বিভিন্ন জনই কিন্তু বিভিন্ন প্রশ্ন করেন। অনেক সময় আমাকে পান না। আমার ফোন নাম্বার যেটা রয়েছে সেটা হলো 01711921416। এই নাম্বারে পান না বলে অনেকেরই কিন্তু অভিযোগ রয়েছে। এবং কমেন্ট বক্সে আইসা আপনারা লিখেন যে আপনাকে পাওয়া যাচ্ছে না বা প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় না। তাদেরকে বলবো যাতে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করেন। আমার ঢাকা উত্তরাতে চেম্বার, 16, বাড়ি নাম্বার 12, রোড 33, সেক্টর 7। শুক্রবার এবং শনিবার সেখানে বসি। অন্যান্য দিন সৈয়দ নজরুল ইসলাম ভবন, ময়মনসিংহ জেলা জজ আদালত, সেখানে বসি এবং ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে সেখানে বসি। সুতরাং আপনারা যারা আমার সাথে সাক্ষাৎ করতে চান, আমার পার্সোনাল চেম্বার অথবা কোর্টের চেম্বারে যোগাযোগ করতে পারেন। আর ঢাকা উত্তরা যারা যোগাযোগ করতে চান, শুক্রবার বা শনিবারে যোগাযোগ করবেন। কারণ আজ হয়তো দেখা গেল যে আপনার সাথে অনেক বিষয় থাকে যেগুলো সরাসরি আলাপ হতে হয়। এর জন্য আপনারা চেষ্টা করবেন যে আমার সাথে টাইম টেবিল মেনটেন করে যোগাযোগ করার জন্য। এই পারিবারিক মামলার বাইরেও যারা সিভিল মামলা, জমি সংক্রান্ত কোনো মামলা যদি থাকে, জমি দখলের হুমকি অথবা রেকর্ডে ভুল, অথবা আপনার দেখা গেল যে জাল দলিল তৈরি করেছে বা আপনার দখলে ছিল কিন্তু অন্য দখল করার জন্য নিয়ে যাচ্ছে, অথবা অনেক দিন ধরে দখলে জমি রয়েছে বা পারিবারিক সম্পত্তি, ফরায়েজ সম্পত্তি, সেটা দাদার বাড়ির পক্ষ থেকে হতে পারে, মামার বাড়ির পক্ষ থেকে হতে পারে, বা প্রিএমশনের আপনার মামলা, এই ধরনের নিয়েও কিন্তু আপনার আলোচনা থাকে। অথবা জমি <clears throat> পরিমাপ করার জন্য কিন্তু অনেক সময় আমিন শিখেন। আমি অ্যাডভোকেট কমিশনার, সার্ভে কমিশনার হিসেবে আছি। সুতরাং যে কোর্টগুলোতে আমি কাজ করি এই জুরিডিকশনের ভিতরে অনেকে গাজীপুরের মামলা নিয়ে কিন্তু আলোচনা করেন, আমাদের সেখানে ফ্রেন্ড সার্কেল রয়েছে। সুতরাং আমাদের যে এসোসিয়েট রয়েছে সেই এসোসিয়েটের মধ্যে অনেক লয়ার রয়েছে। সুতরাং আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, যখন যে পর্যায়ে হবে সেইভাবে আমি যাতে যোগাযোগ করে আপনারা পরামর্শ নিতে পারেন। অথবা ঢাকা কোর্ট অথবা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টেও যদি কোনো মামলা থাকে, সেগুলোর খোঁজখবর ব্যাপারেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ভিডিওটা লম্বা করার মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ইনফরমেশন জানানো, যাতে আপনি আইনগত কোনো সমস্যা পড়লে ইজিলি পরামর্শ নিতে পারেন। ক্রিমিনাল মামলার ক্ষেত্রেও বলবো যে আপনার ক্রিমিনাল মামলা হলে আপনার যদি এফআইআর থাকে সেটা নিয়ে আসবেন, মামলার শেষ পরিস্থিতি কী সেটাও নিয়ে আসবেন। আর জমির মামলা হলে তো অন্যান্য কাগজপত্র বা সিএস রেকর্ড, আরওআর বা বিআরএস এগুলো।